মুরাদ আমাদেরকে নিয়ে এসছে, মুরাদ কোথায় খেলাধুলা করে। দেখো বিদেশের বাড়িতে কিরকম সিস্টেম সেটা শুধু দেখো।
চলেন।
চলুন স্যার। দেখো এরকম পুরো জায়গাটা ঘেরা, পুরো ঘেরা জায়গাটার মধ্যে ঘাস ঘাস বানিয়ে রেখেছে। আমি ভিতরে গিয়ে আমি বাকিটা দেখাচ্ছি। এই দেখো,
এটা হচ্ছে কিরগিজস্তান বিদেশ বাড়ি খেলার একটা জায়গা। তো আমরা হচ্ছে এই জায়গায় মোটামুটি কিছু সময় পেলে তো এই জায়গায় আপনার সময় কাটায় খেলাধুলা করে। তো এটার ভিতর আপনার ফুটবল হয়, ক্রিকেট হয়, সব ধরনের হয় এটা গ্রাউন্ডের ভিতরে। তো মাঝে মাঝে এনজয় করার জন্য আমি এটা আসি, মাঝে মাঝে কিরগিজের সাথে খেলাধুলা করি বা সব কিছু করি। এইখানে ফুটবল হয় মিনি বার বা ছোটো বার। তো কিরগিজের অনেক আমার ভাই আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে আমি খেলাধুলা করি। তো এই জায়গাটা হচ্ছে বৃষ্টি বা বরফ যে জায়গায় কোনো কিছু পড়লে খেলা যায়, উপরে গ্রাউন্ড সব দিকে খেলা যায়।
বাহ, বেশ জায়গাটা খুব সুন্দর।
ফাইনালি জায়গাটা অনেক সুন্দর।
জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
জায়গাটার ভিতরে।